Hello everyone, good evening, welcome back to my channel. আমি আশা। আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। রায়গঞ্জে যাচ্ছি, দিদাকে হসপিটালে অ্যাডমিট করিয়েছি। আমাদের তো আগের ব্লগে আমি জানিয়েছিলাম যে দিদা চোখ অপারেশন হবে। আর এই যে সন্ধ্যাবেলায় দিদার জন্য সুজি টুজি বানিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে এখন আটটার দিকে আমি বাড়ি চলে যাচ্ছি। আর বাইরের পরিবেশটা তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম। আর গুড মর্নিং, আজকে হচ্ছে মঙ্গলবার, ব্লগটা আবার কন্টিনিউ করছি। আজকে দিদার হচ্ছে চোখ অপারেশন আছে। সকালবেলা উঠেছি পাঁচটার দিকে, উঠে ঝাড় ঝাঁটা দেওয়া কমপ্লিট। আর এদিকে দিদার জন্য রান্না করছি, কোয়াশের সবজি করব, ডাল করব, পটল ভাজা করব। তাড়াতাড়ি করে রান্না করে যেতে হবে আমাকে আবার হসপিটালে। গাইস, ঠাকুর পুজো কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে আটটা, আর আমি রেডি হয়ে গেছি। আর হসপিটালেও চলে এসেছি। এসে দিদা, যেহেতু আমাদের মাসি রাখেনি, ওই জন্য দিদাকে আমি এসে ফটাফট স্নান করিয়ে রেডি করলাম, খাওয়ালাম। তারপরে দশটার সময় অপারেশনের রুমে নিয়ে আসলাম। আর এইদিকে হচ্ছে এসে ওয়েট করছি। আর আমার এখন ভীষণই টেনশন হচ্ছিলো যে কী হবে। গাইস, চার ঘন্টা পরে অপারেশন রুম থেকে বেরোলো। আর তারপরে বিকালে আমার খেতে পেয়েছিলো, বাড়ির থেকে মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়ি খেলাম। গাইস, এখন সাড়ে পাঁচটা বাজে। আর দিদি হচ্ছে আসবে, দিদি ফোন করেছিল আমার আর দিদার জন্য খাবার নিয়ে আসবে, ওই জন্য আমি এখানে একটু আসছি। দিদিকে নিচ থেকে আনতে যেতে হবে, তার জন্য লিফটের সামনে দাঁড়িয়ে আছি। আর এইদিকে হচ্ছে ভীষণ, আজকের দিনটা ভীষণই ঠান্ডা ছিল, হাওয়া হাওয়া ছিল, তো অনেকটাই হাওয়া ছেড়েছে। আমার চুলগুলো দেখলে বুঝতেই পারছো নিশ্চয়ই যে কেমন হাওয়া। চলো গাইস, আর বকর বকর না করে বড়দিকে নিয়ে আসি। আর এদিকে আমি হচ্ছে খাচ্ছিলাম, আর আয়ুষ আমার ভিডিও বানাচ্ছিল।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা ভিডিও করছি, একটা পাওয়ার করছি। পাওয়ার দিয়ে কি করব আমরা?
এ ডি আর ই, দেখি ডি মে ই, দেখাও দেখাও মুঝে।
গাইস, তোমরা টাকার জন্য যারা ভাবো যে অপারেশন করাতে পারবে না, তারা চাইলে রায়গঞ্জে অপারেশন করাতে পারো। এখানে খরচ সেরকম কিছুই না, যাওয়া আসার খরচটা শুধু।
আমরা এসেছি হসপিটালে, এই যে বাবু এখন ঘুমাচ্ছে, আর এই যে এদিকে হচ্ছে এনারা বসে আছে, আর এই দেখো আমরা দুজন। চলো পরে কথা বলি, হ্যাঁ এখন বেশি কথা বলতে দিচ্ছে না, তাই না বাবু? বলো পরে কথা বলছি,
পরে চলছি।
ঠিক আছে, bye bye.
Bye bye.
Like করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ফটাফট করো।
লাইক করো,
আবার লাইক।
গাইস, দিদার অপারেশন ভালো হয়েছে। আর সাড়ে চারশো টাকার মতো কালকে ওষুধ নিতে হবে। আর কালকে দশটায় ছুটি হয়ে যাবে। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye. Like.